উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের পক্ষ থেকে আজ শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রথের ডাঙ্গার সেতুর কাজের শুভ উদ্বোধন হলো। 97,40,000 টাকা ব্যয়ে নির্মাণ হতে যাওয়া এই সেতুর কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, শীতলকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান পাপড়ি বর্মন, বিশিষ্ট সমাজসেবী গৌরীশঙ্কর অধিকারী, আবুল কালাম মিয়া, সিরাজুল হক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, গত 5ই ফেব্রুয়ারি হঠাৎই একটি পাথর বোঝাই লরি সেতুতে উঠতেই ভেঙে যায় সেতুটি। দীর্ঘ 10 মাস ভাঙা অবস্থায় পড়ে রইল সেতুটি। যাতায়াতের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন এলাকার বাসিন্দারা। অবশেষে সেই সমস্যার সমাধান ঘটল। শীতলকুচি ব্লকে সেতুটির গুরুত্ব অনেক। রথের ডাঙ্গা, ছোট শালবাড়ি, বানিয়াটারি, বড় গদাইখোড়া, পঞ্চারহাট প্রভৃতি এলাকার মানুষ শীতলকুচির সঙ্গে যোগাযোগ করেন এই সেতুর মাধ্যমে। স্কুল কলেজের পড়ুয়ারাও এই সেতুর উপর দিয়ে শীতলকুচি কলেজ ও স্কুলগুলিতে আসে। দীর্ঘ 10 মাস ধরে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছিল নিত্যযাত্রীদের। বহু আন্দোলনের পর এই সেতুর কাজের শুভ উদ্বোধন হওয়ায় খুশি এলাকাবাসী। রানা ইসলাম নামে এক যুবক বলেন, প্রায় 10 মাস আগে ভেঙে গিয়েছিল এই সেতুটি। এরপর থেকে এলাকার বাসিন্দাদের যাতায়াতের সমস্যা হতো। বাসের সাঁকো দেওয়া হলেও জলের স্রোতে যাতায়াত অযোগ্য হয়ে উঠেছিল সেই সাঁকোটি দিয়ে। অবশেষে ব্রিজের কাজের শুভ উদ্বোধন হওয়ায় আমরা এলাকাবাসীরা সকলেই খুশি। আমরা চাই অতি দ্রুত এই ব্রিজের কাজ সম্পন্ন হোক। এই বিষয়ে প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের তরফে এই কাজের শুভ উদ্বোধন হলো। 9 মাসের মধ্যেই এই ব্রিজের কাজ সম্পন্ন হবে।
এটার যে টেন্ডারটা যে নিয়েছে ইউনিভার্সাল কনস্ট্রাকশন, নাম হচ্ছে ইউনিভার্সাল কনস্ট্রাকশন। টাকা বরাদ্দ হচ্ছে 97,40,000, 97,40,000। এই টাকাটা বরাদ্দ হয়েছে, এই টাকায় কাজ হবে। সময় ধার্য করা হয়েছে 9 মাস। যদি কোনো অসুবিধা না হয়, বাধা বিপত্তি না আসে, তাহলে নিশ্চয়ই ঠিকাদার এই সময়ের মধ্যে কাজটাকে শেষ করবে। তা আমাদের শুধু একটু বলার এটাই যে যখন কাজকর্ম শুরু হবে, হয়ে যাবে আর কি, যাতে সময়ের মধ্যে কাজটা শেষ হয় তার জন্য এখানকার যারা জনপ্রতিনিধি বা পাবলিক, আপনারা সহযোগিতা করবেন। সময়ের মধ্যে কাজ হলে পরে আমরাও বা এলাকার লোকেরা আরও মন্ত্রীর কাছে দাবি করা যাবে, আরও অনেক ব্রিজের দরকার। এখানে চানঘাটের ব্রিজের সমস্যাটা আমরা জানি, বিভিন্ন রকম ব্রিজ, বিশেষ করে জয়েস ব্রিজ টাইপের যে ব্রিজ, ছোটো ছোটো ব্রিজ, এগুলো কিন্তু করা দরকার। তো আজকের আলোচনা কিছু নেই, আলোচনার মূল বিষয়টাই হলো যে, যে টাকাটা স্যাংশন হয়েছে, যে ঠিকাদার কাজ পেয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। আপনারা সহযোগিতাটা করবেন, সময়ের মধ্যে কাজটা শেষ হলে পরে ঠিকাদারকে সহযোগিতা না করলে হবে না, সহযোগিতা করবেন। পরবর্তীকালে শীতলকুচি ব্লক এলাকায় আরও অনেকগুলা আমাদের এই ধরনের ব্রিজের কিন্তু প্রয়োজন আছে, আমি জানি। সেগুলোর জন্য আমরা মুখ্যমন্ত্রী বা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে আমরা দাবি, লোডিং ট্রাক এই ব্রিজে উঠার ফলে ব্রিজটা ভেঙে যায় এবং এই ব্রিজটা ভাঙার পরে এখানকার যারা নেতৃত্ব বা পঞ্চায়েত সমিতি প্রধান সকলে মিলে মুখ্যমন্ত্রীর যে কন্ট্রোল রুম, সেখানে ফোন টোন করেন এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ওনাকেই অর্থ বরাদ্দের জন্য দায়িত্ব দেন। তা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর টাকা বরাদ্দ করেছেন, ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে। কাজ শুরুর আগে স্বাভাবিক কারণে একটু পাবলিককে জানাতে হয় নিয়ম অনুযায়ী যে কত টাকার কাজ, কতদিনে কি হবে না হবে, এই সমস্ত বিষয়। তবে আমি ধন্যবাদ জানাই এখানকার স্থানীয় যারা আমাদের জনপ্রতিনিধি বা নেতৃত্ব, এত অল্প সময়ের মধ্যে এই ব্রিজটা করা, এটা কিন্তু একটা নজিরবিহীন। বহু এলাকাতেই এরকম ব্রিজ ভাঙা অবস্থায় আছে, সেগুলো কতগুলো 4 বছর, 5 বছর হয়ে গেছে, কিন্তু করা সম্ভব হচ্ছে না। কিন্তু এই ব্রিজটার গুরুত্ব অপরিসীম। রথের ডাঙ্গা হয়ে, বানিয়াটারি হয়ে বিভিন্ন জায়গায় বা শীতলকুচি ব্লক অফিসে যাওয়া একটা গুরুত্বপূর্ণ রাস্তা। তো যাই হোক, অল্প সময়ের মধ্যেই টাকা মঞ্জুর হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সেই কাজের আজ